এই আমার মায়াবী মহারানী, থাকতে পারবে তো আমাকে ছাড়া? একদিন আমি সবাইকে কাঁদামু, যেদিন সব অভিমান সব কষ্ট নিয়ে এই পৃথিবী ছেড়ে দিমু। যে আমার ভালোবাসা বুঝে না, সে আমার বুঝবে কিভাবে? একটা মানুষ তখনই সস্তা হয়ে যায় যখন সেই মানুষটা নতুন কাউকে পেয়ে যায়। আমি আমার কষ্টের কথা বলে দেখছি, মানুষ এটা বলে যে আমি নাকি অভিনয় করতেছি। কথা হয় না এখন আর তার সাথে, কিন্তু তার কথা মনে পড়লে বুকটা কেঁপে ওঠে। আগে তোমার জন্য পাগল ছিলাম, এখন আর নাই। এতটা অবহেলা করছো, আমার মন থেকে উঠে গেছো। এখন আর কাঁদলো আমার কই যার কই পাও। তাকে তার মতো করে ছেড়ে দিলাম, যদি ফিরে আসে তাহলে সে আমার। না পাওয়া জিনিসগুলোর মধ্যে একটু বেশি মায়া থাকে। কেউ কল্পনাতে পেয়ে আগলিয়ে রাখে, আর কেউ বাস্তবে পেয়েও অবহেলা করে। আমাকে হারানো ভয়ে তাকে আমি কাঁদতে দেখছি। এরকম একটা মানুষ থাকলে আর কি লাগে।
আমি আপনারে প্রয়োজন ছাড়াই ভালোবাসছিলাম, আর আপনি প্রয়োজন শেষে ফেলে দিলা।
অন্য পুরুষ ছুঁয়েছে তাতে কি? আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী।
ভালোবাসা হয় মন দিয়া, চেহারা দিয়া না। আর এই যে তুমি চেহারা অহংকার করতাছো, এই চেহারা কিন্তু বেশি দিন থাকবে না।
দেখবা তুমি বুকে জড়াইয়া পিঠে ছুরি মারিবে ওরে, দেখবা তুমি বুকে জড়াইয়া তোমায় ছুরি মারিছে।